উনিশতম শিক্ষক নিবন্ধন ও প্রাইমারি শিক্ষক নিবন্ধন, BCS, BANK, NTRCA সকল চাকরির পরীক্ষায় বারবার একটি প্রশ্ন আসছে, যা এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি দেখলে আপনি হান্ড্রেড পারসেন্ট কমন পাবেন, কারণ প্রশ্নটি বারবার ঘুরে ফিরে পরীক্ষায় আসছে। তাহলে দেখুন, আজকের ভিডিও দেখলে আপনার হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা। এক নম্বর, উনিশশো সাতচল্লিশ সালের পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন গ খাজা নাসিমউদ্দিন নজিমুদ্দিন খাজা নজিমুদ্দিন। বাংলার ইতিহাস, পূর্ব বাংলার প্রথম গভর্নর কে ছিলেন? অ্যান্সার খ Sohrab Uddin. Very very important প্রশ্নটি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক মহিলা এবং বেসরকারি দুইটাতেই আসছে। প্রশ্নটি খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আওয়ামী লীগের মূল বা আদি নাম কি? অ্যান্সার গ আওয়ামী মুসলিম লীগ। আওয়ামী লীগ মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সভাপতি? অ্যান্সার ক মাওলানা ভাসানী। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি। আওয়ামী লীগ মুসলিম মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক কে ছিলেন? অ্যান্সার গ শামসুল হক। অ্যান্সার গ শামসুল হক। আওয়ামী লীগ মুসলিম লীগের প্রতিষ্ঠাকালীন সময় শেখ মুজিবুর রহমান নিচে নিচের ছিলেন ক যুগ্ম সম্পাদক যুগ্ম সম্পাদক। বঙ্গবন্ধুকে ইতিহাসে যে ঘটনাটি আগের ঘটেছিল তা গ নম্বর আওয়ামী লীগ মুসলিম লীগের প্রতিষ্ঠা। বাংলাদেশের গৃহীত স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনান্সি কোন সনে পাশ হয়? ক নম্বর উনিশশো পঞ্চাশ সালে পাশ হয়। পূর্ববঙ্গ জমিদারি দাবি সকল প্রজাতন্ত্র আইন কবে প্রণীত হয়? অ্যান্সার ক উনিশশো পঞ্চাশ সালে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। প্রাথমিক বিদ্যালয় রাজশাহী রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়েছে এবং উনিশতম বিসিএসে পড়ছে, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পড়ছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি আপনাদের জন্য। জমিদারি প্রথা বিলুপ্ত হয়? অ্যান্সার খ উনিশশো পঞ্চাশ সালে।
সরকারি ভাষা হিসেবে এদেশের ইংরেজি ভাষার শুরু হয় কোন সন থেকে? অ্যান্সার খ, আঠারোশো পঁয়ত্রিশ সাল থেকে। তমদ্দুন মজলিস ছিল একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান। তমদ্দুন মুসলিম সংগঠিত কিসের সাথে জড়িত? অ্যান্সার ক, ভাষা আন্দোলনের সাথে জড়িত। তমদ্দুন মুসলিম কোন সনে প্রতিষ্ঠিত? অ্যান্সার খ, উনিশশো সাতচল্লিশ সনে প্রতিষ্ঠিত। ভাষা আন্দোলনের সাথে জড়িত প্রথম প্রতিষ্ঠান তমদ্দুন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়? অ্যান্সার ক, অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে গঠিত হয়। ভাষা আন্দোলনের একজন পথ প্রদর্শক হিসেবে ডাক্তার ধীরেন্দ্রনাথ দত্ত ধীরেন্দ্রনাথ দত্ত ধীরেন্দ্রনাথ দত্ত বাংলার ইতিহাসের কি জন্য বিখ্যাত? অ্যান্সার খ, বাংলা ভাষার প্রতিষ্ঠায় নিবেদিত প্রাণ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি। পাকিস্তান শাসনতান্ত্রিক পরিষদে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি দ্বারা বিরোধীতে বাংলা ভাষা ব্যবহারের দাবি কে প্রথম করেছিলেন? অ্যান্সার ঘ, Dhirendranath Dutta. Dhirendranath Dutta. Very very important প্রশ্নটি। পাকিস্তানের গণপরিষদের উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি কে জানিয়েছেন? অ্যান্সার খ, Dhirendranath Dutta. Very very important প্রশ্নটি, খুবই ইম্পর্টেন্ট। ভাষা আন্দোলনের সূত্রপাত হয় উনিশশো আটচল্লিশ সালে। অ্যান্সার উনিশশো আটচল্লিশ সাল। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি। উনিশশো আটচল্লিশের বায়ান্নর ভাষা আন্দোলনের সমকালে প্রতি বছর ভাষা দিবস বলে এটি দিন দিন পালন করা হয়। অ্যান্সার গ, এগারোই মার্চ। উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ ঢাকায় রেসকোর্স ময়দানে তৎকালীন পাকিস্তানের একজন নেতা ঘোষণা করেন, উর্দু এবং একমাত্রই উর্দুই হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রভাষা। কে এই নেতা? অ্যান্সার গ, Mohammad Ali Jinnah. Very very important প্রশ্নটি। কত সালে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন করা হয়? অ্যান্সার ক, উনিশশো ছেচল্লিশ সালে।
ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলা ভাষা কমিটি এর সভাপতি কে ছিলেন? অ্যান্সার গ, আকরাম খাঁ। সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি কোন সালে গঠিত হয়? অ্যান্সার খ গ, উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালে গঠিত হয়। সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ প্রথম গঠিত হয় একত্রিশে জানুয়ারি উনিশশো বাহান্ন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির বাংলার কত তম কত কত সাল ছিল? অ্যান্সার ক, তেরোশো আটান্ন সাল ছিল। দা ঐতিহাসিক একুশে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল? অ্যান্সার ক, আটে ফাল্গুন। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তারিখে বুকের রক্ত দিয়েছে মাতৃভাষা রক্ষা করে শহীদ জব্বার, রফিক, বরকত, সালাম। এই তিনটি এই তিনটি ছিল ফাল্গুন মাসের গ আট তারিখ, ফাল্গুন মাসের আট তারিখ। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ছিল থার্সডে। ক নম্বর অ্যান্সার থার্সডে। কে বাহান্নর ভাষা আন্দোলন শহীদ নন? অ্যান্সার গ, আসাদ। কে ভাষা শহীদ নন? অ্যান্সার ক, নূর হোসেন। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার গ, লিয়াকত আলী খান। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের গভর্নর জেনারেল কে ছিলেন? অ্যান্সার গ, উপরের কোনোটিই নয়। উনিশশো বাহান্ন সালের পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী কে ছিলেন? অ্যান্সার খ, নুরুল আমিন। রাষ্ট্রভাষার আন্দোলনের তত্ত্বাবধানিত হয় উনিশশো আটচল্লিশ সালের মাতৃরূপে পরিণত হয়। অ্যান্সার খ, উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালের একুশ তারিখ ভাষা আন্দোলন কিসের জন্য দিয়েছিল? অ্যান্সার গ, এক নতুন জাতীয় চেতনার জন্য দিয়েছিল। অ্যান্সার গ। কত সালে বাংলা ভাষাকে সাংগঠনিকভাবে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়? অ্যান্সার গ, উনিশশো ছাপ্পান্ন সালে। তৎকালীন পাকিস্তানের বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে। অ্যান্সার গ, উনিশশো আটচল্লিশ সালে। বাংলা ভাষাকে পাকিস্তান গণপরিষদ কোন তারিখে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়? অ্যান্সার ক, নয় মে উনিশশো চুয়ান্ন সালে।
The International Mother Language Day is answer গ একুশে ফেব্রুয়ারি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটি, একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের উদ্দেশ্যে অ্যান্সার ক ভাষা অধিকার, ভাষা অধিকার। একুশ নম্বর, তেত্রিশ নম্বর, একুশে ফেব্রুয়ারি was declared as the International Mother Language Day by which organization? Answer হবে কোন আন্তর্জাতিক সংস্থা একুশ ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেছেন? অ্যান্সার ঘ ইউনেস্কো, ইউএনইএসসিও, ইউনেস্কো। কত তারিখে প্যারিসে অনুষ্ঠিত ইউনেস্কোর সাধারণ পরিষদের সম্মেলন থেকে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করেন? অ্যান্সার ক সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দিন কোন সালে ঘোষিত? অ্যান্সার ক উনিশশো নিরানব্বই সালে। কত সাল থেকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে? অ্যান্সার গ দুই হাজার সন থেকে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস প্রথম বছর কতটি দেশ পালন করেছে? অ্যান্সার খ একশো অষ্টআশিটি দেশ পালন করেছে। ইউনেস্কোর কততম সম্মেলন একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয়? অ্যান্সার ক একত্রিশতম। জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীতে বর্তমানে বাংলার ভাষার স্থান কত? অ্যান্সার ক সাততম। জাতীয় সংসদে বাংলাকে বাংলাদেশের জীবনের সর্বস্তরে ব্যবহারের জন্য আইন পাশ হয়েছে কোন সালে? অ্যান্সার ক উনিশশো ছিয়াশি সালে। বাংলা ভাষার প্রচলন আইন জারি হয়? অ্যান্সার গ উনিশশো সাতাশি সালে। কোন দেশ বাংলার কোন দেশের দ্বিতীয় সরকারি ভাষা? অ্যান্সার গ সিলিয়ার সিয়েরা লিওন, সিয়েরা লিওন। ধন্যবাদ। সকল সরকারি চাকরির পরীক্ষার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি অন করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই চ্যানেলটির পাশে থাকবেন। যার যে ভিডিও প্রয়োজন হবে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমি সেই ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো লাগলে একটি লাইক করবেন।